আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। তাহলে প্রতিদিনের মতো আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমরা বারবিকিউ করার জন্য একটা পার্কে গিয়েছিলাম। আমরা এখানে 5টা ফ্যামিলি গিয়েছিলাম। 5 ফ্যামিলিতে আমরা বাসার থেকে সব কিছু আয়োজন করে নিয়ে গিয়েছি। তো এইখানে টেবিলের পরে তো সব খাবার দাবার আপনাকে দেখিয়ে দিলাম। এখানে বারবিকিউ করার জন্য সব কিছু রাখা আছে। তা ওইখান থেকে আমি চলে গিয়েছিলাম। বাচ্চারা এখানে পার্কটা বাচ্চাদের জন্য অনেক কিছু খেলনা আছে, বাচ্চারা এখানে গেলে খুব এনজয় করে। তো ভাবলাম যে এটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। আমি এখানে চলে এসেছিলাম। তারপরে পুরো পার্কটা একটু আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর একটা পার্ক, মানে কি বলবো, বলার তো কোনো ভাষা নেই। আমি তো সবসময় বলি যে কোনো পার্কে গেলে আমার এত ভালো লাগে। আর চমৎকার একটা আকাশ ছিল, ওয়েদারটা খুব ভালো ছিল। তা আমি সব জায়গার থেকে একটু একটু করে ভিডিও ফুটেজ নিয়ে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন এখানে কিছু সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে এই যে পাখিগুলো দেখছেন না, এই পাখিগুলোর বাচ্চারা ওই যে চিপস দিতেছে ছিটিয়ে ছিটিয়ে, আর এই পাখিগুলো সব একসঙ্গে এক জায়গায় জড়ো হইতেছে। আর এখানে একটা বাচ্চারে খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি খুঁজতে গেছিলাম। এখানে দেখি যে এখানে নিচে বসে মানে ও খেলা করতেছে আর অন্য বাচ্চাদের সঙ্গে। আর এইখানে পানির অনেক ফোয়ারা আছে, এই যে এখানে বাচ্চারা ভিজতেছে। যেহেতু সামার গরমের দিন, বাচ্চারা খুব মানে মানে সামার মানে আমেরিকাতে মানে বাচ্চাদের খুবই মানে এনজয় করার একটা সময়। আর এই পার্কটার সঙ্গে সুন্দর একটা লেক ছিল। আর লেকটার চারদিকে একদম সবুজ মানে পাহাড়, মানে গাছ, সবুজ গাছ, পাহাড়ের উপর তো সুন্দর সুন্দর সবুজ গাছ, এবং মনে হয় যে পুরো পাহাড়টা একদম সবুজে সবুজে ঘেরা। তা ভাবলাম যে এটাও একটু, যেহেতু আমি লেকের পাড়ে এসে বসেছিলাম, এত সুন্দর একটা হাওয়া গায়ে লাগতেছিল, অনেক ভালো লাগছিল। হালকা হালকা গরম ছিল, তেমন গরম ছিল না। আর এই লেকের পাশে যারা বাড়ি করে থাকে তাদের তো আর কথাই নাই। ওয়াও, এত ভালো লাগে সব জায়গায় বাড়ি করে থাকতে। সকালে উঠেই মানে লেকের ইয়া দেখা যায়, সবুজের পাহাড় ঘেরা সব কিছুই তো সকাল জানলা খুললে দেখতে পাওয়া যায়। আর এখানে আমি এই যে আস্তে আস্তে করে আমি লেকের পরে একটা ছোট্ট একটা ব্রিজ আছে, আমি সেই ব্রিজের কাছে আস্তে আস্তে চলে যাচ্ছিলাম। তো এই যে সেই ব্রিজের কাছে চলে এসেছি, ভাবলাম যে ব্রিজটাকেও একটু আপনাদের কাছে দেখিয়ে দিই। আর ব্রিজের পরে দাঁড়িয়ে আমি পুরো ভিউটা নিয়ে নিছিলাম।
এত সুন্দর একটা ভিউ, কি বলবো, অসাধারণ। আমি সবসময় চাই যেখানে যাই না কেন টুকিটাকি একটু আপনাদের মাঝে ছোট ছোট ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তা আমার ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন, এখানে এই বাড়িটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, একদম মানে লেগের, একদম লেগের পাড়ে বাড়িটা এত ভালো লাগে। ওখান থেকে চলে এসেছিলাম আমরা সেই ফলসে, যে ঝর্ণার কাছে, এটা ইথাকা। আমরা এইটা যে আমরা গিয়েছিলাম পার্কটাও ইথাকাতে, তা সেই ইথাকা সেই যে ঝর্ণাটা ওইখানে চলে এসেছি। এই দেখুন, এই ঝর্ণাটা আমি আগে একবার আপনাদের কাছে শেয়ার করেছিলাম, তা যেহেতু আবার চলে দেখার জন্য এখানে এসেছি, ভাবলাম যে এটা এই ভিডিওর ভিতরে অ্যাড করে দেই, তাই এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখুন পাহাড়গুলো দেখতে যে কি সুন্দর লাগছে। দেখুন যে পাহাড়ের মাঝখানে একটা বিশাল ঝর্ণা। আমি লাস্টে ঝর্ণার যে সাউন্ডটা, আমি এটা হয়তো আপনারা বুঝতে পারবেন, সে সাউন্ড, রিয়াল সাউন্ডটা আমার ভিডিও লাস্টে আছে। অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, একটা লাইক দিলে আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেয়। তা আমার সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।